যে আমরা ওই মুদ্রাবা বলি, আসলে মুদ্রাবা বলতে কি বোঝায়?
হুম।
এখানে সুদ উল্লেখ হয় না, এবং আমি এখানে ইসলামিক লেনদেন করতে কতটুকু স্বতঃস্ফূর্ত ভাব করব?
ভাই বলছিলেন যে ইসলাম ব্যাংকিংকে মুদারাবা বলতে কি বুঝি, আবার সুদের কথা বলেছেন ফাঁকে উনি।
মুদারাবা সাধারণত আমরা বুঝে থাকি যে আপনি যে টাকাটা দিলেন এটা আপনি আমাদেরকে আমানত হিসেবে দিলেন, যে এবং এটার অ্যাকাউন্টটার নাম হলো আল ওয়াদিয়া, মানে আমানতের একটা অ্যাকাউন্ট, এবং এইখান থেকে ওনারা ব্যবসাটা করবেন।
জি, আল্লাহ দিয়া
এবং এই আল ওয়াদিয়া যখন আপনি দিবেন, আবার অ্যাকাউন্ট তো দুই ধরনের হতে পারে। একটা আল ওয়াদিয়া দিলেন মানে একদম আপনি যেখান থেকে নিয়ে করতে পারবে, ডিপোজিট দিলেন সেই ডিপোজিটটা আবার মুদারাবা হিসাবে, কারণ আপনি অ্যাকাউন্টে টাকা রাখলে আপনি তো মাসে চারবার উঠাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। চারবারের বেশি যখন আপনি উঠাবেন তখন কোনো ব্যাংকই আপনাকে কোনো প্রফিট দিবে না, সেটা কনভেনশনাল ব্যাংকই হোক বা ইসলামী ব্যাংকই হোক।
দিবে না, জি,
এবং আপনি এখানে যখন রাখবেন এটাকে সাধারণত ইসলামী পরিভাষায় এটা মুদারাবা, এবং এটা এখন সাধারণ সবাই বুঝে যে আপনি যখনই আপনি টাকা কোনো জায়গাতে জমা দিতে যাচ্ছেন তখন এটা আপনি ব্যাংকে দিতেছেন সম্পূর্ণ স্বাধীনতা যে সে তারা এখান থেকে বিনিয়োগ করবে।
বিনিয়োগ করবে।
এবং এই মুদারাবা না হলে তো আপনি যখন আপনার অ্যাকাউন্ট থেকে নিলে আপনাকে হয়তো যেটা যে ব্যাংকিং সিস্টেমটা এসেছে এইভাবে যে একসাথে একশো জন টাকা জমা দিলে কিন্তু একসাথে একশো জন উঠাবে না, বিশেষ কোনো দুর্ঘটনা ছাড়া।
ছাড়া, হ্যাঁ,
তাহলে তারা আপনি উঠাইলে হয়তো তিরিশ জন উঠাবে, তাহলে আর সত্তর জনের টাকাটা তো আমি এখান থেকে ধরেন এক লক্ষ টাকা আমার এক একশো জনের এক হাজার করে দিল, তাহলে ব্যাংক মনে করে যে এখান থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা রেখে বাকি ষাট হাজার টাকা আমি এখানে বিনিয়োগ করতে পারি।
বিনিয়োগ করতে পারে, হ্যাঁ,
এইভাবে সাধারণত অ্যাকাউন্ট থেকে যে আপনারা যে অ্যাকাউন্ট খুলে থাকেন এই অ্যাকাউন্ট থেকে এইভাবে নেওয়া হয়ে থাকে এবং এটাকে মুদারাবা বলা হয়। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি যে এ হলো আপনার ওয়াদিয়া, যেখানে হলো যে যে হিসাবটা হলো সঞ্চয় হিসাব, বাংলাতে সঞ্চয় হিসাব, কিন্তু এটাকে হিসাবটাকে এইভাবে বলা হয়।
সঞ্চয়,
আর যেটা বিনিয়োগের জন্য সেটা কিন্তু মুদারাবা, কারণ আপনি ওখানে তো আপনি টাকাটা ওইভাবে রাখতেছেন না। আবার যদি আপনি রাখেন কারেন্ট হিসাব মানে চলতি হিসাব আর হিসাবল জারি, তাহলে তাই আপনি প্রতিদিনই টাকা উঠাইতে পারেন, কোনো অসুবিধা নাই, এখান থেকে আপনি কোনো প্রফিট পাবেন না।
কারেন্ট চলতি, হ্যাঁ, পাবেন না,
আবার একটা মধ্যেখানে আর একটা ছোট্ট অ্যাকাউন্ট আছে এস এন ডি বলে, কি পনেরো দিনের নোটিশ দিয়ে পনেরো দিনের মধ্যে আপনি টাকা উঠিয়ে নিতে পারবেন, এখান থেকে আপনাকে কিছু প্রফিট দেয়। কিন্তু সাধারণত আল ওয়াদিয়া যেটা হয়ে থাকে সঞ্চয় হিসাব, সেখান থেকে আপনি প্রফিট পাবেন। আর বিনিয়োগের জন্য যেসব টাকা দেবেন সেটা তো ওয়াদিয়া হিসাব ওই হিসাবে যাবে, এবং সেটাও দুই ধরনের। আমি বললাম যে একটা আপনি সাধারণভাবে দিলেন, যে কোনো বিনিয়োগ করতে পারবে, আর আপনি নির্দিষ্ট করে দিলেন যে আমার টাকাটাকে এই এই খাতে বিনিয়োগ করবেন, এর বাইরে যেতে পারবেন না, তখন কিন্তু ব্যাংক ওইভাবেই টাকাটাকে ব্যবহার করে থাকে।
বিনিয়োগ করতে পারবে। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে বলে যে অনেকে যে ইসলাম ব্যাংকেও সুদ আছে, ওরা সুদ বলে না, মুনাফা বলে চালিয়ে দেয়, এই কথাটা ব্যাখ্যা করা দরকার, ক্লিয়ার করা দরকার,
ইসলামী ব্যাংকের উদ্দেশ্যই হলো সুদকে দূর করা।
মুক্ত করা, দূর করা।
তাহলে ইসলামী ব্যাংক কিভাবে সুদ খেতে পারে?
খেতে পারে,
এবং সুদ খায় না। কিন্তু আমরা অনেক সময় বলি, বিশেষ করে সাধারণ মানুষ বলে থাকে, আরে ওরাও তো সুদ খায়, ওরাও ঘুরিয়ে খায়।
পিছন দেখাই,
কিন্তু আসলে ঘুরিয়ে খাওয়াটাই হলো শরীয়ত।
জি
আপনি ভাত, ধান কি সিদ্ধ করে খেতে পারবেন? আপনাকে ধান থেকে চাল করতে হবে, চাল করে সেটাকে রান্না করে তারপর আপনি খেতে পারবেন।
খেতে পারেন, হ্যাঁ, প্রসেস করে, হ্যাঁ,
ইসলামী ব্যাংকে আপনাকে কোনো জায়গাতে তারা সরাসরি টাকাকে দিয়ে টাকা দেয় না, তারা পণ্য কিনে দেয়। এই জন্যই কনভেনশনাল ব্যাংকের সাথে ইসলামী ব্যাংকের হয়। কিন্তু আমরা বলি যে, আমরা অনেকেই বলি যে ঘুরিয়ে খাই, এই ঘুরিয়ে খাওয়াটাই হলো শরীয়ত। আপনাকে কোনো জিনিস ডাইরেক্ট আপনি খেতে পারবেন না, এটাকে আপনার প্রসেস করে খেতে হবে। এই প্রসেস করেই ইসলামী ব্যাংক খায়, এবং এই জন্য ইসলামী ব্যাংকের মুনাফা আর ওইগুলোতে সুদ। তারা সরাসরি আপনি টাকা রাখলেন, বলে ভাই আমার এই এক লক্ষ টাকা রাখলাম, আপনাকে উনি বলবেন যে আমি সাড়ে ছয় পার্সেন্ট বা ছয় পার্সেন্ট আমি সুদ দেবো। কিন্তু ইসলামী ব্যাংক বলবে কি যে ভাই আপনার টাকাটা আমি বিনিয়োগ করব, এখান থেকে লাভ হলে আপনি সম্ভাব্য লাভ হয়তো সাত পার্সেন্ট পেতে পারেন, অথবা এখন কিন্তু আরো কমে গেছে, ছয় পার্সেন্ট পেতে পারেন, পাঁচ পার্সেন্ট পেতে পারেন।
আচ্ছা,
এর বেশি হলে আপনাকে ইসলামী ব্যাংক দিবে, কম হলে কিন্তু ইসলামী ব্যাংক নিজের যে থার্টি ফাইভ পার্সেন্ট আছে সেখান থেকে কমায় আপনাকে দিবে। নাহলে তো মার্কেটে কেউ আর ইসলামী ব্যাংক এটা আরে এদের এমনি কথা সুদ খায়, এরপরে আবার ঘুরিয়ে আমাকে কম দিচ্ছে, ছয় পার্সেন্ট দিতে চেয়েছিল সেখান থেকে এখন পাঁচ পার্সেন্ট সাড়ে ছয় পার্সেন্ট দিচ্ছে।
কম দিচ্ছে, আরো কম দিচ্ছে, হ্যাঁ,
তখন এটা একটা সমস্যা হবে। এই জন্য ইসলামী ব্যাংকের শরিয়া কাউন্সিলগুলা সিদ্ধান্তই নিয়েছে এটা এইভাবে যে যদি এইভাবে হয় তাহলে ব্যাংক কর্তৃপক্ষ নিজেরা প্রফিটটা কম নিয়ে, এখানে তো স্পন্সর ডাইরেক্টরদের প্রফিট আছে সেটা থেকে কম নিয়ে তাদেরকে সাধারণত যারা টাকা ডিপোজিটার তাদের তাদেরকে ওই পরিমাণ দেবে, এটাকে বলা হয় এহসান।
বদনাম হয়ে যাবে। ওটা স্বাভাবিক করা, ব্যালেন্স করার জায়গাটা মুদারিবদের, হ্যাঁ,
এই জন্য ইসলামী ব্যাংকে কোথাও সুদের কারবার নাই, সুদকে বিনষ্ট করার জন্যই তো এটা এসেছে। এবং আমি বলতেছিলাম গত একটা আলোচনায় যে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করতে আমাদের চারশো বছর অপেক্ষা করতে হয়েছে।
প্রতিষ্ঠা হয়েছে,
কনভেনশনাল ব্যাংকের চারশো বছর পরে ইসলামী ব্যাংক এসেছে।
পরে আসছে,
এবং আপনারা আমাদের কাছে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই যে যখন আপনি দেখেন যে আগে যে জামাগুলা ছিল লেটেস্ট মডেলে কি ওইটার জামা থাকবে না ওর চেয়ে ভালো হবে?
জি ভালো হবে
ঘড়ি আগের যেই মডেলে ছিল সেই ঘড়ির চাইতে পরের মডেলটা ভালো হবে না? মোবাইলটা আগে যেটা ছিল তার চাইতে পরের মোবাইলটা ভালো হবে?
অবশ্যই, অনেক গবেষণার মধ্যে, হ্যাঁ
তাহলে ঠিক এভাবেই ইসলামী ব্যাংক এই জন্যই একটি আধুনিকতর ইসলামী ব্যাংকিং। আমাদের জন্য এটা গর্বের বিষয় যে আজকে অনেক অমুসলিম দেশে ইসলামী ব্যাংকিং চালু হয়েছে এবং রিসেন্টলি রাশিয়াতে ইসলামী ব্যাংকিং খোলার জন্য আমাদের বাংলাদেশ থেকে সেন্ট্রাল শরিয়া বোর্ডের বেশ কয়েকজনকে নিয়ে, বাংলাদেশ ব্যাংকের আরও কয়েকজনকে নিয়ে একটা প্রতিনিধি নিয়ে এসেছিল, আসো তোমরা দেখে যাও, আমাদেরকে বুদ্ধি দাও, পরামর্শ দাও, টেকনিক্যাল সাপোর্ট দাও, বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে আমরা আমাদের দেশে ইসলামী ব্যাংক চালু করতে চাই।
চালু আছে।
কারণ রাশিয়াতে কিন্তু অনেক মুসলিম আছে, চেচনিয়াতে বলেন, তারপরে বিভিন্ন জায়গাতে আছে, অনেক প্রদেশে, অনেক রাজ্যে, এজন্য তারা ইসলামী ব্যাংকিং করতে চাচ্ছে।
মুসলিম আছে।
সুতরাং ইসলামী ব্যাংকের সাথে সুদ খায় বা ঘুরিয়ে খায় এই কথাটা আসলে সঠিক নয়।